বাবরি মসজিদের বাবরি মসজিদের দান দেখে হিন্দুদের চোখ কপালে উঠে গেছে এবং তারা ভয়ে কাঁপতেছে। মোদির গদি আরও নড়বড়ে হয়ে গেছে। যেই মুসলমানদের বাড়িঘর ভেঙে দিলাম, যাদেরকে এত কিছু করলাম, বাংলাদেশ থেকে তাড়িয়ে দিলাম, আজও সেই মুসল মুসলমানদের কত টাকা যে একটা বাবরি মসজিদকে তারা যে পরিমাণ দান করছে, এই দান দেখে মোদির ডায়রিয়া শুরু হয়ে গেছে এবং হিন্দুদের কাঁপন শুরু হয়ে গেছে। এত দান সারা পৃথিবীতে কেউ দেখেনি। আপনারা জানেন এই বাবরি মসজিদের দান কারা করছে? ফেরেশতারা করতেছে, ফেরেশতা দিচ্ছে। আমার যেটা মনে হচ্ছে যে আল্লাহ তাআলার ফেরেশতা, এই ফেরেশতা মানুষের মাধ্যমে ফেরেশতাগুলো দান করে যাচ্ছে, যাতে করে এই বাবরি মসজিদ আর কেউ আটকাতে পারবে না। তেত্রিশ বছর আগে যে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, যেই হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল, দুই হাজার মানুষ যে মারা গিয়েছিল, আজকে যেন সেই বাবরি মসজিদ নতুন করে মুর্শিদাবাদে ভিত্তি স্থাপন দিয়ে আজ যেন সেই ক্ষতস্থানে প্রলেপ দেওয়ার মতো প্রলেপ দেওয়ার মতো আমরা আনন্দ পাচ্ছি। মনে হচ্ছে যে আমাদের ওই ক্ষতস্থানটা কিছুটা হলেও সেরে উঠবে। আপনারা জানেন এই বাবরি মসজিদে ঠেকাতে পারবে না, তার একটা জ্বলন্ত উদাহরণ হলো এই দান। এত টাকা পৃথিবীতে কখনো কোনো দিন কোনো ধর্মে কোনো লোকজন এমনভাবে দেখেনি আজকাল যেভাবে আমরা দেখছি। শুধু আমরা শুনতাম যে সাহাবিরা দান করতে যুদ্ধের সময়, আজকে সেই দান যেন আমরা স্বচক্ষে দেখতে পারছি। এটাও যেন হিন্দুদের বিরুদ্ধে একটা গোপন যুদ্ধ, নীরব যুদ্ধ চলছে। আপনারা জানেন এত টাকা দেখে অনেক হিন্দুর ডায়রিয়া শুরু হয়ে গেছে যে কীভাবে পসিবল। এগারো ট্রাক টাকা, শুধু তাই নয়, তিরিশ জন লোক নিয়োগ দেওয়া হয়েছিল টাকা গণনার জন্য, সেগুলো ফেল হয়ে গেছে। এখন মেশিনে টাকা গুনছে। তার মানে আল্লাহর ফেরেশতা, স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে এখানে দান পাঠাচ্ছে। এবং সেই সাথে মুসলিমদের একটা ভালোবাসার জায়গা। মুসলিমরা যে পরিমাণ তার ধর্মকে ভালোবাসে, এত ভালোবাসা পৃথিবীতে চার হাজার তিনশো পনেরোটা ধর্ম, কেউ কোনো লোকজন এত ধর্মকে ভালোবাসে না যে পরিমাণ মুসলিমরা তার ধর্ম ইসলামকে ভালোবাসে। এটা কিন্তু কঠিন একটা সত্য। আপনারা জানেন ওরা মনে করছে যে মুসলমানদের কাছে কী আছে, মুসলমানরা তো খেয়ে দিয়ে গরুর মাংস খায়, এই খায় সেই খায়, টাকা নেয়। অথচ দানের ক্ষেত্রে দেখুন না, একজন মুসলমান দিন আনে দিন খায়, সেও মাথায় করে ইট নিয়ে আসছে বাবরি মসজিদে। বাবরি মসজিদের আজ আজ যেন ইটের পাহাড়, আজ যেন সিমেন্টের পাহাড়, আজ যেন রড টট বালি টালি দিয়ে ভরে গেছে। আপনি যদি এই বাবরি মসজিদের সেই জায়গাগুলো দেখতে যান, আনন্দে আটকানা আপনার মন হবে, ইস কি আনন্দের বাবরি মসজিদ হয়ে যাচ্ছে চোখের সামনে। এই বিজয় আজকে মুসলিমদের বিজয়। আপনি জানেন আজকে ভারতবর্ষে ইসলামের একটা প্রথম বিজয় হলো বাবরি মসজিদের মাধ্যমে। এই যে মুসলিমদের বিজয় হওয়া শুরু হয়েছে, এই বিজয় আর কোনো মতে কোনোভাবে কোনো যে কোনোভাবেই হোক না কেন আর বানচাল করতে পারবে না। এই বিজয় আমাদের হবে। আপনারা অবাক হয়ে যাবেন, আমি বলছিলাম যে ভারতে হয়তো একটা বাবরি মসজিদ ভাঙা হয়েছে, আপনি দেখবেন এর প্রেক্ষিতে হাজার হাজার বাবরি মসজিদ তৈরি হয়ে যাবে। ঠিক তাই হয়েছে আমাদের ঢাকাতে বাবরি মসজিদ নতুনভাবে আবার তৈরি হচ্ছে। সারা পৃথিবীতে দেখবেন এরকম হাজার হাজার বাবরি মসজিদ তৈরি হবে একটা বাবরি মসজিদ ভাঙার ফলে। এটা এখান থেকেও যদি হিন্দুরা শিক্ষা না নেয়, এরপরেও যদি মুসলিমদের আবার কোনো ক্ষতি করতে চায়, এর আগে দশবার ভাবা উচিত যে একটা ক্ষতি করলে তারা বিশটা রকম সেই জিনিস দাঁড়িয়ে যাবে যেই জিনিসের তারা যেই জিনিসকে তারা সমূলে ধ্বংস করতে চায়। যুগে যুগে ইসলামের যারাই ক্ষতি করছে বা মুসলিমদের উপর যারাই নির্যাতন করছে, তারাই কেউ ভালো ছিল না, তাদের শেষ পরিণতি খারাপ হয়েছিল।
হিন্দুদের ঠিক তাই হবে। আপনারা দেখবেন ভারতবর্ষে আর হিন্দু থাকবে না, মুসলমান মুসলিমরা শাসক হবে। এটা কিন্তু একবারে চরম সত্য, মিলিয়ে নিয়েন কথাগুলো। কারণ হিন্দুরা যে হিন্দুদের মনে হিংসা বেশি, এই হিংসার কারণে তারা নিজেদের নিজের পায়ে কুঠার মারছে এবং তারা মিথ্যাচার করে বেশি। তাদের মধ্যে লজ্জা কম, তাদের মধ্যে মান যে একটা সম্মান, এটা তাদের মধ্যে নাই। মান সম্মান যখন থাকে না তখন মানুষের মধ্যে থেকে লজ্জা উঠে যায়, লজ্জা উঠে গেছে ওদের মধ্যে থেকে। ওরা এই মুসলিমদের দান দেখে গলা শুকিয়ে গেছে, অনেকের বাথরুম শুরু হয়ে গেছে, ডায়রিয়া, অনেকে হাসপাতালে ভর্তি হয়েছে যে এত দান কে দিচ্ছে, এই এত দান ফেরেস্তা দিচ্ছে, আল্লাহর ফেরেস্তা, কেউ আটকাতে পারবে না, ক্ষমতা নাই কাউকে যে এই দান আটকানোর মতো।